এখন যেগুলো উঠাচ্ছেন এগুলো কি আজকে বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এগুলো আজকে বিক্রি হবে, বুঝলেন?
এই যে ইয়ের
ওই বাজারে নিতে হবে না, এই জায়গা আমাদের এই রাস্তা পাশে একটা ছোটো বাজার আছে, এখানে নিয়ে গেলে হাতে হাতে নিয়ে নেবেন। আর এইগুলো এই রান্না করার সময় এই যে ডাঁটা, এই ডাঁটা পর্যন্ত গলে যাবে, এই ডাঁটাও থাকবে না।
মানে এইগুলো একটু ওইগুলোর চাইতে একটু সুস্বাদু বেশি।
হ্যাঁ, নরম বেশি, হ্যাঁ, মেলা নরম।
হ্যাঁ, আপনারা নিজেরা খান তো?
হ্যাঁ, আমরা নিজেরাও খাই।
কাকি ভালো আছেন?
হ্যাঁ, ভালো, ভালো আছেন।
তো এই পানির উপরে আপনারা কিভাবে কি করলেন?
আমরা এই শ্যাওলা কচুরি শ্যাওলা সাজাইয়ে এই ভাসমান বেড তৈরি করে তারপরে আমরা লাগাইছি,
কচুরি ঝাউলা দিয়ে
এই এই ভাসমান বেডগুলো আগে তৈরি করেছেন কচুরিপানা দিয়ে।
এই চাষবাস, এই চাষ করেছি। হ্যাঁ হ্যাঁ
তো এই যে এই এক এক লাইনে দেখতে পাচ্ছি যে শাক শাক হয়েছে, এটা কি ডেটার শাক? এটা কি বড় মানে ডেটা
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা বড় হবে ডেটা।
বড় করে তো বিক্রি করা হবে।
ডেটা করে বিক্রি করবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আর এই পাশে যে দেখতে পাচ্ছি লাল শাক,
আর ওই লাল শাক
এটা এখন থেকে বিক্রি হবে, এখন থেকে বিক্রি করবো।
ওইটা এখন থেকে বিক্রি হবে। তো এই যে এইগুলা করে আপনাদের এক একটাই যে বেড করতে কতদিন সময় লাগে?
কালকেও বিক্রি করেছি, আজকেও বিক্রি করবো।
তা 15 দিন লেগেছে।
এই নিচে বোধ 15 দিন।
15 দিন মতো। তো এটা কি এই যে এক চাষেই শেষ হয়ে যাবে?
হ্যাঁ, শ্যাওলা না পচলে তো হয় না।
এই ডেটা করার পরে এটা শেষ না
না না না, এতে আবার ফসল না, আর দুবার নেওয়া যাবে,
আরো
এরপরে আরো দুই রকমের ফসল?
আরও দুইবার নেওয়া যাবে। তারপরে এই যে উঠে গেলে এক সপ্তাহ দু সপ্তাহ উঠে গেলি লতিরাজ আর ইয়ে দেওয়া হবে।
আচ্ছা, আপনারা মূলত মানে এই জায়গায় কি কি ধরনের চাষ করে থাকেন এই বেডের উপরে?
এই সব রকম চাষ হয়।
এই সব রকম হয় না, লাউ, পুল্লা, এই ডাঁটা, তারপরে ওই শীতের যে ভেন্ডি আছে, তারপর শীতের তরকারিও মূলো, পালন, হইলো বাঁধাকপি, ওলকপি,
এই ভেন্ডি আছে, পুঁই শাক আছে, হ্যাঁ
মানে সব ধরনের সবজি এই জায়গায় চাষ
সবই।
হ্যাঁ,
করা যায়।
হ্যাঁ,
এটা দেখছি ডেটার শাক আর ওই পাশে হচ্ছে লাল শাক।
লাল শাক।
তো এখন এই লাল শাক একটা বেডের থেকে কত টাকার মতো বিক্রি হবে?
তা ধরেন এই জায়গাতে 400-500 টাকা বিক্রি হবে,
এই একটা বেডে 400-500 টাকা।
একটা বেডে 400-500 টাকা বিক্রি হবে।
আর এই বেডগুলো কি একদিনই তৈরি হয়ে গেছে?
না,
না, একদিনই না, বললাম না ওই এরকম ওই এক একটা বেড তৈরি করতে 3 দিন লাগে সাজাতে,
একটা বেড সাজাতেই 3 দিন লাগে।
3 দিন লাগে। আর 15 দিনের সময় দিতে হয় ওই শ্যাওলাগুলো পচাইয়ে তারপর বেড তৈরি করতে।
এই বেডের উপরে মানে আলাদা কি কোনো সার টার দেন না এতেই সব চাষ হয়ে যায়?
এতে ওই এতে কিছু সার আছে, হ্যাঁ কিছু সার আছে, আর ওই কিছু ফসফেট আছে, পটাশ আছে, দিয়ে ওই শ্যাওলাগুলো পচাই নিতে হয়।
হুম।
হ্যাঁ, দিয়ে তারই পরে ওই বীজ রোপণ করতে হয়।
এখানকার যে মানে চাষ করার সিস্টেমটা দেখে খুবই ভালো লাগলো, আর আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।